ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানেই সমর্থকদের মাঝে আলাদা উন্মাদনা, আর সেটা যদি হয় বিশ্বকাপের মতো এত বড় আসর, সেক্ষেত্রে দর্শকের জন্য আইসিসি আলাদা আয়োজন রাখে অতিরিক্ত দর্শকের কথা মাথায় রেখে। তবে এবার সে প্রত্যাশা অনুযায়ী যেন কিছুই হচ্ছে না টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশকে ঘিরে। শুরু থেকেই নানা অভিযোগের আঙুল উঠেছে আয়োজক দেশের উপর। যুক্তরাষ্ট্রে পা রেখেই নানা অভিযোগ করেছে বিভিন্ন দল। অনুশীলনের জন্য নেই পর্যাপ্ত ভেন্যু, থাকা খাওয়া নিয়েও আছে অনিয়ম। কদিন ধরেই বিশ্বের ক্ষমতাধর বোর্ড বিসিসিআই ক্রিকেটারদের অনুশীলন করার জন্য প্রত্যাশা অনুযায়ী মাঠ না পেয়ে অফিসিয়ালি অভিযোগ করেছে আইসিসির কাছে। সব মিলিয়ে বেশ চাপে আছে আইসিসি। তাই এই মুহূর্তে শেষ ভরসা বলতে এখন এক ভারত পাকিস্তান ম্যাচ। তাই এই ম্যাচকে সফল করতে উঠে পড়ে লেগেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। ভারত পাকিস্তান ম্যাচের টিকিট সবসময় চাহিদা তুঙ্গে থাকে। ফেব্রুয়ারি মাসে প্রথম লটে হাই ভোল্টেজ এই ম্যাচের টিকিট ছাড়া হয়, তখন একদিনের মধ্যেই বিক্রি হয়ে যায় সব টিকিট। তাই এবার আবারও দ্বিতীয় লটে ম্যাচের টিকিট ছেড়েছে আইসিসি। জোরদার করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। ধারণা করা হচ্ছে এই ম্যাচ থেকে প্রায় পনেরো মিলিয়ন অর্থ উপার্জন করবে কর্তৃপক্ষ। সে লক্ষ্যে এবং অতিরিক্ত দর্শকের চাপ সামলাতে এবার এই বাড়তি টিকিট বিক্রির ব্যবস্থা করেছে আইসিসি। আইসিসি এক বিবৃতিতে অতিরিক্ত টিকিট বিক্রির বিষয়টি নিশ্চিত করে। ভারত পাকিস্তানের মতো হাই ভোল্টেজ ম্যাচ ছাড়াও আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচের অতিরিক্ত টিকিট বিক্রি করবে বলে সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। দুটি ক্যাটাগরিতে টিকিট বিক্রি করা হচ্ছে। আপাতত শুধু নিউ ইয়র্কের ম্যাচের বাড়তি টিকিট বিক্রি করা হচ্ছে। তবে শীঘ্রই টেক্সাস এবং ফ্লোরিডার বেশ কিছু ম্যাচের বিভিন্ন ক্যাটাগরিতে বাড়তি টিকিটও বিক্রি করা শুরু করা হবে। হাই ভোল্টেজ এই ম্যাচের টিকিটের সর্বোচ্চ দাম ধরা হয়েছে দশ হাজার ইউএস ডলার, যা বাংলাদেশি মূল্যে এগারো লাখ বাহাত্তর হাজার ছশো টাকার বেশি। অন্যদিকে টিকিটের সর্বনিম্ন দাম ধরা হয়েছে তিনশো ডলার, যা বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ হাজার টাকার কিছু বেশি। আগামী নয় June Nassau County International cricket স্টেডিয়ামে এই হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।